এই বন্যা শুধু যে এই বছর তা না, এর আগে বাইশে হইল, এর আগে ক্রমান্বয়ে এখন কিন্তু বন্যার অপরিবর্তনশীল, মানে প্রত্যেক বছরই হইতেছে। আমরা প্রতি বছর এর খেসারত দিলাম। প্রত্যেক বছর গড় পানি উঠা মানে গড়ের সম্পদ যা আছে, বিছনা পাটি পালং পালং সবই নষ্ট হয়ে যায়। এমনকি বেড়ার ঘর তাহলে এটা ফসে, পাল পালর ফাঁকা ঘর তাহলে এটাও ড্যাম্প হয়। এটা প্রত্যেক বছরও ঠিক করিয়ে উঠতে উঠতে আবার আরেক বছর আইবে।
আবার গরু ছাগলও মরে।
সব মানে সব ক্ষেত্রে এটা বুঝ। গত দুই তিন দিনের এই প্লাবন দেখিয়া আমারে আমাদের বিএনপির চেয়ারপারসন জনাব তারেক রহমান সাহেব বলছেন যে আপনারা আসলে তো কোম্পানিগঞ্জে সবচেয়ে বেশি এফেক্টেড আমি যা দেখতেছি লন্ডনে থেকে, আপনারা সরাসরি যান এবং দেখেন। বন্যা চলে যাবে, কিন্তু বন্যা উত্তর যাতে আমাদের এই জনগোষ্ঠীরা তারা আবার ঘুরিয়া দাঁড়াইবার লাগি সেচের যে সার বীজ, তারপরে এই যে এই পানি নামার পরে কিন্তু বাচ্চাদের কাশি হবে, ডায়রিয়া হবে ইত্যাদি ইত্যাদি বিভিন্ন বেমার আজার হবে, এই ধরনের প্রোটেকশন স্যালাইন দেওয়া। আসল যে সুস্থ থাকলে আপনি কাজ করতে পারবেন, অসুস্থ হলে তো আপনি কাজ করতে পারতেন না। তো কাজেই বন্যা উত্তর আমরা কি কি পদক্ষেপ, আমরা এখানের কোম্পানিগঞ্জ থানার সভাপতি আছেন, সেক্রেটারি আছেন, অন্যান্য নেতৃবৃন্দ আছেন। আমরা তো এখন সরকারও নাই, তো আমরা ব্যক্তিগতভাবে আমরা দেখবো চেষ্টা করি যে কোন জায়গাখানে একটু সাহায্য করলে পরে বাকিটুকু মানে সবে মিলিয়া। এই এই সরকার গত পনেরো বছরে আপনারা হোক কোম্পানিগঞ্জের দৃশ্যমান কি উন্নয়ন হয়েছে? সাইফুর রহমান বিএনপির আমলা সাইফুর রহমান সাহেব যে ব্রিজগুলো করে দিয়ে গেছে রাস্তাগুলো এক, এখন তারা একটা কইবা বঙ্গবন্ধু ন্যাশনাল হাইটেক পার্কে হাইটেক পার্ক হয়েছে আর একটা রাস্তা হয়েছে, কিন্তু এই রাস্তাটা করাত গিয়া যদি পানি যাওয়ার চ্যানেলগুলো তো আসে না, কয়েকটা ব্রিজ হয়েছে কিন্তু আরো বেশি থাকলে পানিটা আরো বেশি করে কাটতো। দুই নম্বর জিনিস হলো আমরা এই এলাকাটা যে একটা শ্রমিক হলে যেখান থেকে তারা কাজ করতো তাদের কর্মসংস্থান বন্ধ করে দিল, এই কোয়ারিগুলা বন্ধ করলো, এতে ইতিমধ্যে আমাদের নেতৃবৃন্দরা বলছেন, কিন্তু এতে আমাদের শ্রমিকদের পেটে লাথি মারা হইল। আজকে যুগ যুগ ধরে পরিবেশের কোনো ক্ষতি হইল না। এখন ইয়া আরেকটা তাদের তাদের মাল মানে সেল দেওয়ার লাগি এবং ভারত থেকে এই যে পাথরটা আসে এর পরটা রুটটা বন্ধ করে দিল।
ওকে জমাল।
কাজে রাজনৈতিক দলের নেতৃবৃন্দের হাতে যদি দেশের শাসনভার থাকতো, রাজনৈতিক নেতাদের হাতে, আওয়ামী লীগ যদি সত্যিকার অর্থে আওয়ামী লীগের হাতে যদি, আওয়ামী লীগের রাজনীতিবিদদের হাতে যদি রাজনীতিটা থাকতো, তাহলে আমরা এত ক্ষতিগ্রস্ত হইলাম না। চলে গেছে তো পুলিশ, সিভিল অ্যাডমিনিস্ট্রেশন, আমলা, ব্যবসায়ী, এদের হাতে।
আমলা, ব্যবসায়ী।
তো এরা তো চুষা ছাড়া তো আর কিছু, কোনো কিছু না। একজন রাজনীতিবিদ কোন সময় যতই খারাপ হোক, হে এইটুক চেষ্টা করবে যে কিছুটা দিয়া অন্তত ওকে।